আজকে রাজিস্টার নানার আমাদের অভ্যন্তরকে ধ্বংস করতে চাইছে সারা দুনিয়ার মানুষের যেমন লড়াই আছে বাংলাদেশের মানুষের লড়াই আছে এবং প্রত্যেকটি লড়াইকে একটা আরেকটি লড়াইয়ের সাথে মজলুমের লড়াইকে এক সূত্রে গঠিত করতে হবে বাংলাদেশের মজলুমরা যদি অক্ষমাত্র হই আমরা যেমন অভ্যুত্থান করে হাসি যাবে তারা রাখ্য করেছি বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করে এই দেশের গণতন্ত্র কায় করতে পারবে এবং সকলের স্বাধীনতা নিশ্চিত করতে পারবে বাংলাদেশের মানুষ চায় তারা নিজের মর্যাদা নিয়ে বাঁচবেন তারা নিজের মত এবং চিন্তা প্রকাশ করতে পারবেন তার জন্য তাকে ভয় পেতে হবে না আমাদের ছাত্ররা ওই হলের থেকে নিজের চিন্তা প্রকাশ করতে হবে পারবে তার আপনার ভাবের মতো ছড়িয়ে দিতে হবে না কিন্তু কেউ যদি এটা বন্ধ করতে চান

তারা এই দেশে ফায়দা তুলেছে এখন ফায়দা তোলার কাজটা সেই মতো করতে পারছে না নানান ষড়যন্ত্র করছে ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের অষ্টবদ্ধ হতে হবে আমাদের দেশের সার্বভৌমত্ব আমাদের দেশের প্রত্যেকটি নাগরিকের মর্যাদা রক্ষা করতে হবে সেই রক্ষা আমরা তখনই করতে পারবো যখন সারা দুনিয়ার মজুমের সাথে আমরা ব্যক্ত হবো যেখানে এই মজুম যেন